আসসালামু আলাইকুম, Esha's Kitchen and ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কোকোনাট মিল্ক আইসক্রিম। এই গরমে কিন্তু আপনারা চাইলে আইসক্রিমটি বানিয়ে খেতে পারেন। আর আজকের এই রেসিপি ফলো করে আপনারা যদি আইসক্রিম বানান, দেখুন একেবারে ক্রিমি এবং একেবারে সফট আইসক্রিম বানাতে পারবেন। আর খেতে মাশাআল্লাহ খুবই মজার, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই ফুল রেসিপি ফলো করে ট্রাই করবেন, তাহলেই কিন্তু আপনারা ক্রিমি এরকম আইসক্রিম বানাতে পারবেন। আর এই আইসক্রিমটা খেতে কোনো রকম বরফের কচকচানি থাকবে না। অনেকে কিন্তু আইসক্রিম তৈরি করলে ভিতরে কিন্তু কচকচে ভাবটা থাকে, তো এই আইসক্রিমে কিন্তু কোনো প্রকার কচকচে ভাবটা থাকবে না যদি ফুল রেসিপি ফলো করে তৈরি করেন। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমি অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর হ্যাঁ, লাইক এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা অনেকেই কিন্তু রেসিপি দেখে চলে যান, লাইক বা কমেন্ট করতে ভুলে যান। আপনারা যদি রেসিপি দেখে লাইক এবং কমেন্ট করেন তাহলে কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেয়। তাই আমি অনুরোধ করব রেসিপি দেখার পরে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। তো চলুন এবার হচ্ছে আমরা কোকোনাট মিল্ক আইসক্রিম বানাবো। আজকে কোকোনাট মিল্ক আইসক্রিম বানানোর জন্য এখানে আমি দুধ নিয়েছি এক লিটার। আপনি যে পরিমাণে বানাতে চাচ্ছেন ঠিক সেই পরিমাণে দুধ নিয়ে নেবেন। তারপর এখানে আমি একেবারে উঁচু করে দিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, কর্নফ্লাওয়ার কিন্তু মাস্ট আপনাকে দিতেই হবে। তারপর এখানে আমি দিয়েছি চিনি। আর চিনি কিন্তু আপনাকে বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমরা আজকে এখানে নারকেল দিয়ে আইসক্রিমটা বানাবো, তো নারকেলের মধ্যেও কিন্তু মিষ্টি থাকে, তো সেটা বুঝে আপনারা চিনি অ্যাড করবেন। আমি এক লিটার দুধের জন্য চিনি দিয়েছি হাফ কাপ পরিমাণ। তো এবার হচ্ছে এই দুধ চিনি আমি ভালো করে একটু জাল করে নেব। আপনারা এই দুধটা যতটুকু ঘন করবেন আইসক্রিমটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। তাই চেষ্টা করবেন এক লিটার দুধকে জ্বালিয়ে অন্তত হাফ লিটার করে নেওয়ার জন্য। আমি ঠিক হাফ লিটার করেই নিয়েছি। এবার হচ্ছে আমি এখানে এক বাটি নারকেল নিয়েছি। এখানে আমি কোনো পরিমাপ করিনি, আপনাদের পছন্দ মতো আপনারা এখানে নারকেল অ্যাড করতে পারবেন। তো এই নারকেলটা হচ্ছে এখন আমি পেস্ট করব। এর জন্য আমি এখান থেকে দুধ নিচ্ছি কিছু পরিমাণে, যতটুকু লাগে পেস্ট করতে ততটুকু। আপনারা যদি শিল পাটাতে বেটে নেন তাহলে কিন্তু আর এখান থেকে দুধ নিতে হবে না, এমনিতেই বেটে নিতে পারবেন। আর যদি আপনারা আমার মতো ব্লেন্ডারে পেস্ট করেন তাহলে একটু এখান থেকে দুধ নিয়ে পেস্ট করবেন। কোনোভাবেই কিন্তু পানি দেওয়া যাবে না। যদি এখানে পানি অ্যাড করেন তাহলে কিন্তু বরফের যে কচকচে ভাবটা সেটা চলে আসবে। তাই আমি অনুরোধ করব আপনারা পানি ছাড়া এখান থেকে একটু দুধ নিয়ে ব্লেন্ড করবেন। তো আমি হচ্ছে চুলাটা অফ করে দিয়েছি, আমি কিন্তু আর জ্বালাইনি। এবার এটা ঠান্ডা করে নিব।
তো আমি আজকে আইসক্রিম বানানোর জন্য আইসক্রিমের ছাঁচ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা বক্সের মধ্যেও এটা বানাতে পারেন বা কাগজ দিয়েও র্যাপিং করে বানাতে পারেন, আপনাদের সুবিধা মতো। আমি আজকে ললি বানাবো, এর জন্য আমি ছাঁচ নিয়েছি, দেখতেও ভালো লাগে। বাচ্চাদের জন্য যদি তৈরি করেন তাহলে আমি রেকমেন্ড করব এরকম ছাঁচের মধ্যে করে বানাতে, এতে করে বাচ্চাদেরও কিন্তু আকর্ষণ লাগবে। সবগুলো ছাঁচে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর একেবারে কিন্তু পুড়িয়ে দেওয়া যাবে না, তাহলে যখন ঢাকনা লাগাবেন তখন দেখা যাবে পড়ে যাবে সাইড থেকে। তো একটু ফাঁকা রাখবেন, তারপর হচ্ছে ঢাকনাগুলো লাগিয়ে দিবেন। আর আজকে আমি যে পরিমাণ আইসক্রিম বানানোর মিক্সচার নিয়েছি, এতে এখানে আইসক্রিম হবে বারোটি। আমি এখানে বারোটি আইসক্রিম বানিয়েছিলাম। তো আশা করছি আপনাদের অনেকগুলো আইসক্রিম হয়ে যাবে। একসাথে কিন্তু অনেকগুলো আইসক্রিম বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন। তো এই ছাঁচগুলো আমি ফ্রিজে রেখেছিলাম সারা রাতের জন্য, আমি সন্ধ্যায় বানিয়েছিলাম আর এখন হচ্ছে পরের দিন। আইসক্রিমগুলো বানানোর পর অন্তত ডিপ ফ্রিজে আপনারা ছয় ঘন্টার জন্য রেখে দিবেন। ছয় ঘন্টার যদি রাখেন তাহলে কিন্তু প্রপার যে বরফ থাকে আইসক্রিমের মধ্যে সেটা জমবে। তাই অন্তত চেষ্টা করবেন ছয় ঘন্টা না হোক পাঁচ ঘন্টার জন্য রাখার। তো এবার হচ্ছে আমি এই মোল্ড থেকে আলাদা করে নেব। আর সরাসরি কিন্তু আপনারা মোল্ড থেকে টেনে বের করতে যাবেন না, তাহলে কিন্তু আইসক্রিমগুলো ভেঙে যাবে। আপনারা যেটা করবেন, দশ সেকেন্ড পর্যন্ত হাতে গনে পানির মধ্যে একটু ভিজিয়ে নেবেন, তারপর হচ্ছে মোল্ড আউট করবেন। দেখুন আমি কিন্তু পানিতে দশ সেকেন্ডের মতো একটু ভিজিয়ে নিয়েছিলাম, আর দেখুন এর ফলে কিন্তু খুব সুন্দরভাবে মোল্ড থেকে আলাদা হচ্ছে। আর এটাও যদি না করতে চান তাহলে অন্তত দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মতো এমনিতেই রেখে দিবেন। তো সেক্ষেত্রে এমনিতেই খুলে যাবে, বা কিছুক্ষণ সময় নিয়ে রেখে দিবেন তাহলে খুলে যাবে। আর যদি সরাসরি জলদি খুলতে চান তাহলে অবশ্যই পানিতে একটু ভিজিয়ে তারপর মোল্ড থেকে আলাদা করবেন। এভাবে যদি করেন তাহলে কিন্তু একটা আইসক্রিমও ভাঙবে না। আমি এভাবেই কিন্তু আইসক্রিমগুলো পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে মোল্ড থেকে আলাদা করছি। আর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ কি বলবো, আপনারা ট্রাই করলে আসলে বুঝতে পারবেন। আমি দুই রকম ছাঁচে আইসক্রিমগুলো বানিয়েছিলাম। তো এটা হচ্ছে রাউন্ড শেপের যে ললে শেপ ওইটা, এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বসেছে। আর আইসক্রিম দেখে কিন্তু মনে হচ্ছে যে অনেক মজা হবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখবেন এই আইসক্রিমগুলো বানিয়ে খাওয়ার পরে কিন্তু একেবারে শৈশবের কথা মনে পড়ে যাবে। আর একটু দেখিয়ে দিচ্ছি আসলে আইসক্রিমগুলো কতটা একেবারে পারফেক্ট হয়েছে আর একেবারে সফট হয়েছে। যদি একটু ভেঙে না দেখায় তাহলে কিন্তু অনেকে বুঝতে পারবেন না, তাই আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন কতটা সফট, আর একটু কিন্তু বরফের কোনো অংশ নেই। দেখুন আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন খুবই সফট আর একদম মুখের মধ্যে দিলেই মিলিয়ে যাবে। কিছুটা বক্সের যে আইসক্রিমগুলো হয়, আমরা ক্রিম দিয়ে যে আইসক্রিমগুলো বানিয়ে থাকি ঠিক ওই রকমই আপনারা যখন বানাবেন আসলে তখনই বুঝতে পারবেন। তো আমি বারবার এই জন্যই বলতেছি আপনারা বাসায় ট্রাই করবেন। ট্রাই করলে দেখবেন এত আইসক্রিমের ভিড়ে আপনাদের কাছে এই আইসক্রিমটাই ভালো লাগবে, এতটা মজার। আর যারা কোকোনাট পছন্দ করেন তাদের জন্য তো বেটার অপশন। তো আজ আর কথা বাড়াবো না, আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।